আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, এখানে আপনারা জানেন traffic helper, cargo helper, cargo helper পরীক্ষা হয়ে গেছে। এখন ট্রাফিক হেল্পারের আপনার ক্যাজুয়ালের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। পরীক্ষাটা হবে দশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ, তো শুক্রবার বেলা তিন ঘটিকা থেকে আপনাদের পরীক্ষাটা হবে। তো আপনাদের পরীক্ষাটা হবে অবশ্যই এমসিকিউ, আপনাদের এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে না। যদিও এখানে লিখিত লেখা থাকে কিন্তু পরীক্ষাটা হয় এমসিকিউ। আমি আপনাদেরকে দেখাবো কেন এটা এমসিকিউ হবে আর কেন এটা লিখিত হবে না। তো আসুন আজকে আমার ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যারা ট্রাফিক হেল্পারে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, যারা আপনারা কার্গো হেল্পারে পরীক্ষা দিয়েছেন, আপনারা দেখছেন আমাদের যে সাজেশনটা দিয়েছি ওই সাজেশন থেকে আমাদের কার্গো হেল্পারে প্রচুর পরিমাণ কমন পড়ছে, প্রায় নব্বই পার্সেন্টের মতোই কমন ছিল, একটা প্রশ্ন বাদে। তো এখন মূল বিষয়টা হলো আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই ভালো করে আমাদের সাজেশনটা পড়তে হবে। আমাদের সাজেশনের ট্রাফিক হেল্পারের আপনার বিমান এয়ারলাইন্সের কিছু কিন্তু টেকনিক্যাল প্রশ্ন থাকে, ওই টেকনিক্যাল প্রশ্নগুলো কিন্তু আমাদের এই সাজেশনে থাকবে, যেটা আপনি কোথাও পাবেন না। তো সেই প্রশ্নগুলো আমরা গুছানো আকারে আমাদের সাজেশনে রাখছি। আমাদের সাজেশনে কয়েকটা প্রশ্ন পড়বো, ওইখান থেকে আপনারা দেখবেন আমি বিশটা প্রশ্ন পড়বো, পনেরোটা হুবহুব কমন পাবেন, আর বাকিগুলো আপনারা আমাদের সাজেশন নিয়ে পড়ে ওগুলা শিখে নেবেন, ইনশাল্লাহ ওগুলা থেকে কমন পাবেন। বিগত সালেও কিন্তু এখানে এমসিকিউ পরীক্ষা হয়েছে, এবারও কিন্তু এখানে এমসিকিউ পরীক্ষা হবে। আমি বিগত সালে প্রশ্নটাও দিয়ে দেবো। আর আপনারা কার্গো হেল্পারের যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন আমরা যেই প্রশ্নগুলো দিছি আমাদের প্রশ্নের বাইরে তেমন প্রশ্ন থাকে না। তারা অনেকে আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে, আমাকে কল দিয়ে অনেকে কৃতজ্ঞতা প্রকাশ করছে, আমার সাথে যোগাযোগ করছে যে স্যার আপনার সাজেশনটা পড়ে এখানে আমি ভালো করছি। বাট আপনারাও পড়তে হবে, পড়া ছাড়া কোনো বিকল্প নেই। চলুন আমরা এখন কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো সাজেশন। আমাদের এই সাজেশনে আমি দেখাবো আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটাও আছে ট্রাফিক হেল্পারের, আর বর্তমান প্রেক্ষাপটে আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন। আর বিমান এয়ারলাইন্স সম্পর্কে যে প্রশ্নগুলো আসে ওগুলো আমাদের এই সাজেশনে কিন্তু আছে, যেগুলো টেকনিক্যাল, ওই টেকনিক্যাল প্রশ্নগুলো কিন্তু হুবহুব কমন পাবেন। আমি পড়ে আপনাদেরকে শোনালে আপনারা আশা করি আপনারা বুঝবেন। আর আমাদের এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলোও থাকবে, তারপর বাংলা, অঙ্ক, ইংরাজি সবগুলো আপডেট প্রশ্নগুলো থাকবে, যেগুলো এই পদ অনুযায়ী এই গ্রেড অনুযায়ী যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওগুলোই কিন্তু আমাদের এই সাজেশনে আছে। তো আমি যদি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, আর আপনারা দেখবেন, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যেমন এই প্রশ্নটা দেখেন, বর্তমান প্রেক্ষাপটের উপর জুলাই গণঅভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ নির্মাণ করা হয়েছে, এটা সঠিক অ্যান্সার হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বিমান এয়ারলাইন্সের আপনার বিগত সালের প্রশ্ন দুই হাজার চব্বিশের। তো আপনারা চব্বিশ সালের ট্রাফিক হেল্পারের প্রশ্ন সমাধানটাও দেখে নেবেন, এখানে কী কী প্রশ্ন আসে, ইংরেজি থেকে কী প্রশ্নগুলো আসে এবং কি বাংলা থেকে কী আসে, সাধারণ জ্ঞান এবং কি ম্যাথগুলো দেখে নেবেন। তো আমরা কিন্তু এই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশনটা করা, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, যেহেতু কার্গো হেল্পারে আমাদের সাজেশন পড়ে অনেকে ভালো করছে, আশা করি আপনারাও ইনশাল্লাহ এখানে ভালো করবেন। তো এখানে আপনার বিশেষ একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হলো যাই আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক হেল্পারের প্রশ্ন। এই ট্রাফিক হেল্পারের বিগত সালের প্রশ্ন অনুযায়ী কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট প্রশ্নগুলো দিয়ে কিন্তু এই সাজেশনটা আমাদের করা। সেক্ষেত্রে আমরা যে প্রশ্নগুলো দেবো এগুলো ভালো করে দেখতে পারলে এখানে টিকা কোনো ব্যাপার না। আর এই প্রশ্নটা জাস্ট আপনাদেরকে দেওয়া যাতে আপনার ধারণা নিতে পারেন এখানে কী কী প্রশ্ন আসে। আর এখানে যে প্রশ্নগুলো আপনার রিলেটিভ কিছু প্রশ্ন আসবে সেটা হলো বিমান এয়ারলাইন্স সম্পর্কে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রশ্নগুলো আমাদের সাজেশনে সবগুলো দেওয়া আছে। যেমন আমি কয়েকটা প্রশ্ন এখন বিগত সালের প্রশ্ন থেকে আপনাদেরকে দেখানো হবে, ওই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। যেমন কম্পিউটার বিষয়ে কিন্তু কয়েকটা প্রশ্ন এখানে থাকবেই, যেমন ভাইরাসের পূর্ণরূপ কী, এটা কিন্তু কম্পিউটার সম্পর্কে। তারপর কোনটি ইনপুট ডিভাইস নয়, তো কম্পিউটার সম্পর্কে কিন্তু এই প্রশ্নগুলো এখানে থাকবে। যেমন ওয়াইফাইয়ের পূর্ণরূপ কী, তারপর এখানে দেখা গেছে কম্পিউটারের ভাষা কি। এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার সম্পর্কে এখানে টোটালি আপনার পনেরো থেকে বিশটা প্রশ্ন থাকেই। তো সেই ক্ষেত্রে আপনার কম্পিউটার সম্পর্কে প্রশ্নগুলোও পড়বেন। আর আপনার আরেকটা বিষয় হলো যেটা হলো এটা হলো বিমান এয়ারলাইন সম্পর্কে কয়েকটা প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার বিগত সালের প্রশ্ন, বাট এই অনুযায়ী আপনি আপডেট প্রশ্নগুলো পড়ে নেবেন। আমাদের সাজেশনটা কিন্তু ওই অনুযায়ী করা, আপনি প্রত্যেকটা প্রশ্ন পড়বেন। আমাদের এখানে বেশি এমসিকিউ না, এখানে কিন্তু আপনার নশো এমসিকিউ, যেগুলো সবগুলো বাছাই করা প্রশ্ন এই পদ অনুযায়ী, সেক্ষেত্রে এগুলো পড়লেই কিন্তু এখানে হবে। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। যেমন এয়ারলাইন্স সম্পর্কে কয়েকটা প্রশ্ন আসে যে ওগুলো এখন একটু দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো। যেমন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক আনসার হবে তিনটি। তো এই সম্পর্কে যে যে কয়েকটা প্রশ্ন আছে ইনশাল্লাহ আপনি এগুলো সবগুলো কিন্তু পড়ে ফেলবেন। যেমন বিমানের প্রতীক বালাকায়ের ডিজাইনারকে, এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তো আমাদের এখানে যেই আপনার এয়ারলাইন সম্পর্কে যে প্রশ্নগুলো আছে ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়বেন। তারপর জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক আনসার হবে উনআশিতম। তো এখানে আরও আছে কয়েকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এগুলো আপনারা দেখে নেবেন। এখানে বিমান এয়ারলাইন সম্পর্কে সবগুলো প্রশ্ন দেওয়া, এগুলোর বাইরে কিন্তু কোনো প্রশ্নই থাকবে না। এই প্রশ্নটা দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে কবে? এটা সঠিক অ্যান্সার হবে চার মার্চ উনিশশো বাহাত্তর। তো ইনশাল্লাহ এই প্রশ্নগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন। তারপর মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে আগারগাঁও। তো এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ অবশ্যই আপনারা কমন পাবেন। আসুন আমি আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে ইনশাল্লাহ বুঝবেন যে আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এখানে কিন্তু বিমান এয়ারলাইন্সের প্রশ্নগুলো আছে, আপনারা এগুলো দেখবেন আর সব আপডেট প্রশ্নগুলো থাকবে। আমাদের এটা কত সালের কোন প্রশ্নগুলো ওইটাও আপনারা দেখতে পারবেন, আমাদের এখানে দেওয়া আছে। আর বাকি সব আপডেট প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন। আমাদের এখানে কিন্তু একটা বিষয় হলো আপনার যেটা যেটার ব্যাখ্যার প্রয়োজন আমরা ওই প্রশ্নগুলোতে ব্যাখ্যাও দিয়ে দিয়েছি, যাতে আপনারা সহজে এগুলো পড়তে পারেন এবং কি বুঝতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা এগুলা ভালো করে পড়ে নেবেন।
তো এই প্রশ্নটা দেখেন, বিমান বাংলাদেশের প্রতিষ্ঠানকাল কবে? এটা সঠিক আনসার হবে ভি নাম্বার, সাত জানুয়ারি উনিশশো বাহাত্তর। যেমন বিমান বাংলাদেশের প্রতিষ্ঠানকাল হবে সাত জানুয়ারি উনিশশো বাহাত্তর। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনার দেখতে পারলে এখানে টেকা কোনো ব্যাপারই না, একটু ভালো করে স্টাডি করতে পারলে এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। বাট আপনি যদি না পড়ে বলেন যে আমি পাস করব, তাহলে এটা ভুল ধারণা। আমরা এখানে বিমান এয়ারলাইন্সের বিগত সালের আপনার চব্বিশ সালের কয়েকটা পদেরই প্রশ্ন সমাধান দিয়ে দিছি, ওটা থেকে আপনারা শুধু রিলেটিভ যে বিমান এয়ারলাইন্স সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো পড়ে নেবেন, আর এক্সট্রাও আমাদের এখানে দেওয়া আছে ওগুলো আপনারা দেখে নেবেন। আশা করি তাহলে আপনারা এখানে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এগুলো পড়লে এগুলোর বাইরে আর কোনো দিকে তাকানো লাগবে না, এগুলো ভালো করে পড়ে ফেলেন, ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।